ঝিনাইদহে রেড ক্রিসেন্ট সোসাইটির বিশেষ সাধারণ সভা ও কার্যনির্বাহী কমিটির নির্বাচন সম্পন্ন।
আজকের যে ওজিএম, আমি তাদের সঙ্গে বলছি,
সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। Bangladesh Red Crescent Society Jhenaidah ইউনিটের বিশেষ সাধারণ সভা ও কার্যনির্বাহী কমিটির নির্বাচন আজ ঝিনাইদহ রেড ক্রিসেন্ট ইউনিট কার্যালয়ে অনুষ্ঠিত
এর পাশাপাশি আগামী এদের মধ্যে অনেক সদস্য মারা গেছেন, আর সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। লিখতে পারেন, আমরা সেই সিটগুলো দিব।
Bangladesh রাষ্ট্রনীতি
হয়েছে। সকাল 10টায় শুরু হওয়া এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও রেড ক্রিসেন্ট সোসাইটি Jhenaidah ইউনিটের চেয়ারম্যান আবদুল্লাহ আল মাসুদ সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও রেড ক্রিসেন্টের
এবং আজকের যে কমিটি ছিল না, এরপরে যারা আবার বলছি যে আমি তার জন্য চেষ্টা করব।
স্বাধীনতা দল করি।
অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, Bangladesh জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা আমির আলী আজম মোহাম্মদ আবু বকর, সেক্রেটারি আবদুল্লাহ আওয়াল, ইসলামী আন্দোলন Bangladesh ঝিনাইদহ জেলা সভাপতি ডাক্তার মমতাজুল করিম এবং জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা।
সোসাইটি Jhenaidah কোথা থেকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছে, এই আহ্বান রেখে আপনাদের শুভকামনা। কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ, আসলে এখন সময় কার্যনির্বাহী কমিটির আমি সদস্য বলছি,
নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ মহব্বত হোসেন টিপু, সেক্রেটারি পদে মোহাম্মদ আহসান হাবিব রনক, কার্যনির্বাহী
রাজনৈতিক যারা ইয়ে আছে তারা বাইরে গেছেন একটা সময়।
আমি যতটুকু জানি এখানে কিছু ফার্নিচারের ব্যবস্থা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন।
সদস্য পদে নির্বাচিত পাঁচজন মোহাম্মদ মিজানুর রহমান সুজন, মোহাম্মদ শাকাহত হোসেন, মোহাম্মদ আব্দুল আলিম, আব্দুল জলিল, সাকিব রানা। এর আগে 13 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত কার্যনির্বাহী কমিটির সভার সিদ্ধান্ত মোতাবেক 3
রেড ক্রিসেন্ট সোসাইটির সম্মানিত ভাই
তো আমাদের এই বিদগ্ধ আলোচকগুলো না বিভিন্নভাবে সম্মানিত
সদস্যের একটি নির্বাচন কমিশন গঠন করা হয়। তাদের তত্ত্বাবধানে আজকের নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। নির্বাচন পরিচালনা করেন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট মোকাররম হোসেন টুলু এবং নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল হাই সিদ্দিকী ও অ্যাডভোকেট মুশফিকুর ওয়ালিদ।
এর পাশে মধ্যে অনেক সদস্য মারা গেছে, সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন।
আজকের নির্বাচনের মাধ্যমে রেড ক্রিসেন্ট ঝিনাইদহ ইউনিটের কার্যক্রম আরও
Bangladesh রাষ্ট্রনীতি
এবং আজকের যে কমিটি ছিল না।
সুসংগঠিত ও শক্তিশালী হওয়ার আশা প্রকাশ করা হয়েছে।
নামাজ আরেকটা আছে সন্ধানী, আপনারা জানেন। তো আমরা বাদনে আমি ইয়ে ছিলাম এবং আমি যতদিনই যেই রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক আমি হলের প্রভোস্ট কমিটির সদস্য হিসেবে ছিলাম, এজ because আমি সোশ্যাল কাজগুলো এইগুলো করতাম। তো আমাদের যে কথাগুলো আমাদের এখানে এসেছে, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম যে আমি 17 তারিখে অপরাহ্নে যোগদানের পরে this is the first time যে আমি কোনো পাবলিক গ্যাদারিং এ আসার সৌভাগ্য আমার হয়েছে এবং এত গুণীজন ওনাদের সামনে আমার কথা বলার সুযোগ হয়েছে। আমি বলবো যে যে কথাগুলো শব্দগুলো আসছে কথার পরিপ্রেক্ষিতে কথা বলা যায়, আমি সেগুলো বলবো না। আমি বলবো যে আমরা একটা পরিচ্ছন্ন সুন্দর বেটার Jhenaidah বিনির্মাণের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে এখানে এসেছি।